জাতীয় নাগরিক পার্টি যেন এক ঝাঁক মেধাবী এবং অদম্য তরুণদের মিলন মেলা, যারা ঐতিহাসিক গণঅভ্যুত্থানের সামনে থেকে নেতৃত্ব দেওয়ার পর এখন দেশে নতুন এক রাজনৈতিক বন্দোবস্তের চেষ্টা করে যাচ্ছেন। এনসিপির যে সকল নেতা শুরু থেকেই আলোচনায় আছেন তাদের মধ্যে অন্যতম ডাক্তার tajnuva jabeen। দলটির যুগ্ম আহ্বায়ক বিভিন্ন চ্যানেলের টকশোগুলোর পরিচিত মুখ, যেখানে প্রতিপক্ষকে যৌক্তিক আলোচনা দিয়ে ধরাশায়ী করতে পারেন এই নেত্রী। তবে রাজনীতিতে আসার আগেই বিভিন্ন পেশায় নিজের দক্ষতার প্রমাণ দিয়েছেন tajnuva। মূলত একজন চিকিৎসক হলেও সংবাদ উপস্থাপিকা এমনকি অভিনেত্রী হিসেবেও পরিচিত ছিলেন Tajnuva Jabeen. Chattogram public school and college থেকে এসএসসি এবং এইচএসসি পাশের পর tajnuva jabeen সুযোগ পান কুমিল্লা মেডিকেল কলেজে। কর্মজীবনে United Hospital, Popular Medical, Square হসপিটালের মতো প্রসিদ্ধ মেডিকেলগুলোতে গুরুত্বপূর্ণ জায়গা ছিলেন tajnuva। সম্প্রতি অনলাইনে tajnuva জাবিনের চরিত্র হনন সহ কুরুচিপূর্ণ মন্তব্য করে যাচ্ছে একটা মহল, যার প্রতিবাদ করছেন অনেকেই। এ ব্যাপারে জনপ্রিয় সাংবাদিক মানজুর আল মাতিন বলেন, tajnuva jabeen July গণঅভ্যুত্থানে আমার সহযোদ্ধা, আরও বহু বছর আগে থেকে আমাদের বন্ধুত্ব। পরিবর্তনের স্বপ্ন নিয়ে তার রাজনীতিতে আসা, তার রাজনৈতিক দল এনসিপি ঘিরে তার যেমন অনেক স্বপ্ন প্রত্যাশা, তেমনি স্বপ্ন আরও অনেক নারীর যারা রাজপথে সঙ্গী হয়েছিলেন নাহিদদের। আজকে যখন কুৎসিত, ভিত্তিহীন, নির্লজ্জ আক্রমণের শিকার হচ্ছেন এই নারীরা, তখন দল হিসেবে এনসিপি দায়িত্ব এড়াতে পারে না। নারীর চরিত্র হননের বিরুদ্ধে দল হিসেবে যদি এনসিপি অবস্থান নিতে না পারে, তাহলে নতুন রাজনীতির আলাপ অন্তঃসার শূন্য থেকে যাবে। সার্বিক বিষয়ে গবেষক ও লেখক আলতাফ পারভেজ লিখেন, সম্প্রতি জাতীয় নাগরিক পার্টির সংগঠক ডাক্তার tajnuva jabeen যেভাবে আক্রান্ত হচ্ছেন এবং তাতে রাজনৈতিক ও প্রশাসনিক পরিমণ্ডলে যেভাবে উদাসীনতা দেখলাম, তাতে বিস্মিত হয়েছি। বাংলাদেশ কোথায় চলেছে? ওনাদের হেনস্থা কি শুধু ওনাদের ব্যাপার? এটা কি জাতীয় সমস্যা নয়? অনলাইনে তীব্র হয়রানির শিকার tajnuva jabeen সম্প্রতি তার শুভাকাঙ্ক্ষীদের ধন্যবাদ দিয়ে বলেছেন, আমি এর আগে কখনোই কোনো মিথ্যা প্রচারণা বা সামাজিক পেশাগত হয়রানির বিরুদ্ধে প্রকাশ্যে একটা শব্দ উচ্চারণ করিনি, কিন্তু এবার আমি ন্যায় বিচারের পথে হাঁটব। এর আগে tajnuva জাবিনের স্বামী মহিউদ্দিন আহমেদকে নিয়েও বিভিন্ন অপপ্রচার করা হয়েছিল। এ ব্যাপারে তিনি বলেন, আমার রাজনীতিকে রাজনৈতিকভাবে মোকাবেলা করেন, মহিকে দিয়ে না। ডাক্তার মহিউদ্দিন আহমদ বাংলাদেশের চিকিৎসা খাতে একটা প্রতিষ্ঠানের মতো, আর তার রোগীদের কাছে চরম আশীর্বাদের মতো।